থেকে ধরো। আসলে আল্লাহর রহমত, আল্লাহর খাঁটি রহমত, এছাড়া আসলে কিছুই না। আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই খুশি, কারণ এই যে ট্রেতে যে ডিমগুলো দেখতে পারতেছেন, এই সবগুলাই হঠাৎ করে দেখি যে খড়কুটার ভিতরে, মানে আমি দেখি নাই, ওখানে একটু কাজ করতে গিয়ে আমার এক মামা সবগুলা পেয়েছে। তো ও আসলে সবার আগে ডিমগুলা পেরেছে, একদম 11টা 12টা ছিল, একটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। আর এই যে আগের এগুলা ছিল, আরও দুই একটা রেখে দিয়েছি যাতে ডিম যেখানে পারে সেখানে যেন মুরগিগুলা মানে বসতে পারে। তো আজকে যেটা আসলে দেখাবো, যে আমি কিন্তু নিজেই ভালো করে জানি না, তারপরেও এক্সপেরিমেন্ট করব যে বীজ ডিম বা যে ডিম বাতে বসালে হওয়ার সম্ভাবনা, বাচ্চা ফোটার সম্ভাবনা, সেরকম আমরা চেক করে দেখবো আজকে। তাহলে এখন লাইটটা অফ করে দিচ্ছি আগে। তো নিঃসন্দেহে কিছুই দেখতে পারতেছেন না এখন, আমি ব্যবস্থা করতেছি। সুইচ কই পেয়েছি, এই যে ব্যবস্থা করে ফেলছি। দেখেন এই যে এরকম একটা লাইট নিবেন, সেই লাইটের উপরে এইভাবে ডিমগুলো প্লেস করবেন। এই জায়গাটা দেখেন, এখানে কিন্তু এই যে এখানে বৃত্তের শেপ আসছে কিন্তু, তো এটা কিন্তু খুবই ছোট, তো সেই ক্ষেত্রে এটা বীজ ডিম হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কম। তাছাড়া আমরা যদি এইভাবে ধরি যে এখানে অনেক বেশি গাঢ় হয়ে মানে কালো কালো দেখা যাবে, এবং ওই আমরা যদি এই ডিমটা এভাবে মুভ করি, মুভ করার সাথে সাথে এখানে কিন্তু ওই কালো দাগটাও কিন্তু মুভ হওয়ার কথা। তো এই ক্ষেত্রে এই ডিমটা আসলে বীজ ডিম হওয়ার সম্ভাবনা কম। তো এটাকে আমরা আলাদা একটা জায়গায় রাখি, ধরো এদিকে, হ্যাঁ আলাদা জায়গায় রাখলাম। এরপরে আমরা আরও একটা চেক করি। এটা কি কালো কালো দেখা যায় না অনেক? হ্যাঁ, পুরাটা এরিয়াই কালো। এবং আমরা এই বাজ পাখির আজকে যেগুলো পারছে সেগুলো একটু চেক দেই। এই যে এটা দেখেন, এটা কিন্তু এটাই কালো, অনেকটা এরিয়া ব্যাপী কালো। এটা আমরা নিশ্চিত হতে পারি, নিশ্চিত আসলে কেউ হতে পারবে না, তবে আমরা ধরে নিতে পারি যে এটা বীজ ডিম, এটা আমরা যদি বাতে বসাই তাহলে ফুটবে। তো এটা আমরা একটু আলাদা জায়গায় আলাদা করে রাখি। এরপরে আমরা আরো একটা নিচ্ছি। এই যে নিঃসন্দেহে দেখেন, এই যে কালো, বিশাল একটা শেপ নিয়ে কিন্তু কালো এই যে। এবং আপনি যদি ঘুরান দেখবেন যে অপোজিট সাইডেও সেই শেপটা কিন্তু চলে আসবে। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ, দোয়া রাখবেন, দাওয়াত নেবেন, ডিমের দাওয়াত।